হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, নিরামিষ Chholardalছোলারডাল আমি কিভাবে তৈরি করলাম দেখাচ্ছি। প্রথমে ছোলার ডালটাকে ধুয়ে আমি প্রেসারে সিটি মেরে নিয়েছি। তারপরে কড়াই তেল গরম হতে গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি নেড়ে নেব। নেয়ার পরে একটু ভাজা ভাজা মতো হলে সেন্ট বেরোবে। তারপরে আমি দিয়ে দেব ওই তেলের মধ্যে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব টমেটোটা একটু বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি একটু ভাজতে দিয়েছি। দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে বাটা। দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি এটা ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়ে এবারে ওর মধ্যে আমি দিয়ে দেব কিছু কাজু বাদাম, কিছু কাজু বাদাম দিয়ে দেব আর কিছু কিশমিশ দিয়ে দেবো। দিয়ে ওটাকে আমি একসঙ্গে কষে নেব। নিয়ে আমি প্রেসারে যে ডালটা সিটি মেরে রেখেছিলাম সেই ডালটা আমি ঢেলে দেব। ডালগুলো একদম নরম হবে কিন্তু গোটা গোটা থাকবে। এবার বেশ কিছুক্ষণ আমি মশলাগুলোর সঙ্গে ডালটা নেড়ে নেব, ভালো করে কষে নেব। নিয়ে কষে নিয়েছি দেখুন। এবারে আমি দিয়ে দেব দু বাটির মতো জল, দু বাটির মতো জল দেব। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ডাল দেখুন প্রায় ফুটে ঘন হয়ে এসছে। বেশ কিছুক্ষণ ফোটার পরে যেহেতু সিদ্ধ ডাল অনেকটাই ঘন হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি, এক চামচের মতো মিষ্টি দিয়েছি, চিনি দিয়েছি। দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এবারে উপর থেকে আমি দিয়ে দেবো এক চামচের মতো গরম মশলা। গরম মশলাটা দিয়ে আবার আমি বেশ কিছুক্ষণ নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। নিয়ে এবার দিয়ে দেবো আমি 2 চামচের মতো ঘি।
ঘিটা দিয়ে দিয়ে এবার বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ফুটলেই আমার রেডি হয়ে যাবে ডাল। আপনারাও এইভাবে বাড়িতে Chholardalছোলারডাল করে দেখবেন, রুটি, পরোটা, লুচি যার সঙ্গেই খাবেন Chholardalছোলারডালটা খেতে খুব সুন্দর লাগে। আমার Chholardalছোলারডাল রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজ এই পর্যন্ত, তাহলে টাটা বন্ধুরা।